খাবার নিয়ে এসেছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর মতো ভালো আছি। এই যে আজকে হচ্ছে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। এখন অলরেডি এগারোটা বাজে গেছে, আমরা সকালের নাস্তা করতে
এটা এটা
এই যে পরোটা বানাইছি আর হচ্ছে চা।
এটা আমি আজ আমি আজ চা পরোটা খাবো।
খাবা?
হুম হুম
শুরু করেন।
আমি আমি দেখবো।
খান।
এটা আমার, এটা আমার।
আচ্ছা চা পড়ে যাবো, দাঁড়াও। এমনি মুড়াই মুড়াই দিমু, এমনি
না, এই এখানে মোবাইল মোবাইল এখানে।
রাখতেছি, এমনি এমনি দিমু।
দেবো।
এই
দোকান।
এই যে ঢুকাইছি, পুরোটা ঢুকাম
এই এটা
না, কামড় দাও। মজা?
হুম হুম
হ্যাঁ মজা লাগে?
হুম
চাইছে নিয়ে হয়েছে, পরোটায় লবণ হয়েছে
হয়েছে, খুব টেস্টি।
এই লড়েন, মোবাইল রেখেন,
কেন?
মোবাইল সরিয়ে রেখেন, মোবাইল সরিয়ে রেখেন, মোবাইল সরিয়ে রেখেন।
দুইটা বাজে, এখন রান্না করতেছি, দুপুরের রান্না। মুরগি দিয়ে আলু আলুটা একটু ভাজিয়ে নিতেছি।
মরিচ
দিলেন কে?
ভাত খাবো।
কেটা খাবেন? সামনে শাক ভাজি, কলমি শাক, মশলা কষানো হয়ে গেছে। গরম পানি।
মুরগির মাংস তরকারিও হয়ে আসছে, নামাই ফেলবো আর একটু পরে।
পিসগুলো চলা চলা হয়ে গেল। এখন ফুটে গেছে, সামান্য একটু সরিষার তেল দিয়ে দেবো, তাহলে খুব সুন্দর ফ্লেভার হয়। ইলিশের মধ্যে সরিষার তেলটাই বেশি যায়।
দিয়ে রাখবো।
রান্নাটা হয়ে গেছে, আমি একটু লবণ টেস্ট করলাম, মাশাআল্লাহ খুব চমৎকার টেস্ট আসছে। পাতলা পাতলা ঝোল, সুন্দর। ইলিশ মাছ রান্না করলে পাট একটু বেশি লাগে, সবার পছন্দ। পেঁয়াজ।
প্রায় তিনটা বাজে গেছে রান্না করতে করতে, দুইটা আটচল্লিশ বাজে। এই যে মাত্র রান্না করে আসলাম। এখন তানভীরে খাবার দিয়ে দিচ্ছি। এই যে তানভীরের আব্বু নামাজ পড়ে আসে তানভীরে খাওয়া দিতেছে। আমি যাবো এখন গোসল করতে। আব্বু কেমন হয়েছে রান্না? আব্বু গোস্ত কেমন হয়েছে? এই যে
মজা হয়েছে,
কেমন লাগে?
আরে
দারুণ।
আরে তাকায় কও।
ভিডিও দিকে তাকাও, ক্যামেরার
দারুণ।
ওই যে টিভি টিভি দেখতেছে আর খাইতেছে।
দিকে তাকাও,
হ্যাঁ
ছাগল খাচ্ছি, ছাগল, একটা ছাগল।
হুম চলো সবাই সাথে থাকেন, দেখতে থাকেন। আর এই দেখেন বিছানার অবস্থা। বল মারো
বল মারো তাম্বি ভাইয়া মারো
এই বলো বলো
মারো মারো মারো, আর হাতে দাও, হাতে দাও। এই মারো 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 মারো।
মারো,
হুম
বাইরে মারো, বাইরে মারো, ডিসুম করে মারো,
ওই কিসম
মারো, পাও দিয়ে মারো, পাও দিয়ে মারো,
পা দিয়া মারে, শীত হয়ে পড়ো না, পা দিয়া মারে।
দাও তুমি মারো,
ইয়া
এই
অস্তে মারো, তুমি বাইরে এই না অস্তে মারবা, ভাই মারবে জোর।
বাবা,
আমি কি কাগজ
বুড়া বেটা, বুড়া বেটা, একটা বুড়া বেটা, একটা বুড়া বেটা। আমার কে
আমাকে চুমা দে।
সাইবান, সাইবান, ও সাইবান,
সাইকেল চা
অস্তে মারো, অস্তে মারো।
আমি আস্তে আস্তে মারো।
চা।